যুক্তরাজ্যে ড্রাইভিং রুলসগুলো প্রতিনিয়ত পরিবর্তন হয়ে থাকে। এবার নতুন একটি নিয়মে ড্রাইভারদের জন্য বড় ধরনের একটি ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। নতুন নিয়মের আওতায় কোনো ড্রাইভারের কারেন্ট ড্রাইভিং লাইসেন্স না থাকলেও হেলথ ফিটনেস ভালো থাকলে তিনি গাড়ি ড্রাইভ করতে পারবেন। অনেক সময় চালকরা তাদের লাইসেন্স রিনিউ করার জন্য আবেদন করলেও সময় মতো নতুন লাইসেন্স পায় না, ফলে তারা গাড়িও চালাতে পারে না। তবে Driver and Vehicles Standard Agency জানিয়েছে, রোড ট্রাফিক আইন 1988 এর 88 সেকশনের অধীনে চালকরা তাদের বর্তমান ড্রাইভিং লাইসেন্স না দেখালেও গাড়ি চালানোর অনুমতি পেতে পারে। তবে এক্ষেত্রে ড্রাইভারকে অবশ্যই ফিটনেস ট্রিটমেন্টের মানদণ্ড পূরণ করতে হবে। ডিভিএলএ আরও জানিয়েছে, আপনার যদি কোনো স্বাস্থ্যগত ইস্যু থাকে এবং ডাক্তার বা হেলথ কেয়ার প্রফেশনাল দ্বারা গাড়ি না চালানোর জন্য বলা হয়, তাহলে আপনি এই সুবিধা পাবেন না। এছাড়া আপনি যে ড্রাইভার লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স রিনিউ করার অ্যাপ্লাই করেছেন সেটাও দেখাতে হবে। পাশাপাশি আপনার পূর্বের ড্রাইভিং লাইসেন্সও সাথে রাখতে হবে। যে কোনো ড্রাইভার নতুন লাইসেন্স পাওয়ার জন্য সব মানদণ্ড পূরণ করলে কেবল 88 এর সেকশন কভার করবেন, আর তখনই তিনি কারেন্ট ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর যোগ্য বলে বিবেচিত হবে। এদিকে কিছু কারণে আপনি সেকশন 88 এর বিবেচনায় থাকবেন না। এগুলো হলো আপনি যদি নতুন ড্রাইভিং লাইসেন্স পেয়ে থাকেন, আপনার আবেদন যদি প্রত্যাখ্যান করা হয়, ডিভিএলএ কর্তৃক আপনার লাইসেন্স বাতিল করা হয়, রিনিউ আবেদন 1 বছরের বেশি হয় তাহলে। এই ছিল আমার কাছে গাড়ি চালকদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।